আসসালামু আলাইকুম আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকে যে বিষয়টা নিয়ে আমি যে ভিডিওটি বানাবো আজকে কোনো দেশ নিয়ে কথা বলবো না আমি অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে আপনাদের নিজে নিজে আবেদন করে আপনারা ইউরোপে বাড়ি জমাতে পারবেন তো সেক্ষেত্রে একটা জিনিসের প্রয়োজন হয় সেটা হচ্ছে কাভার লেটার এবং সিবি তো এই যে ইউরোপ সিবি আপনি কিভাবে লিখবেন আজকে এই টপিক্সের উপরেই থাকছে ভিডিও তো একটা ইউরোপ সিবি আপনি দশ মিনিটের মধ্যে কিভাবে লিখে নিতে পারেন সেইটাই থাকছে আজকের ভিডিওর মূল টপিক তো দেরি না করে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি তো প্রথমে আপনাকে যেটা করতে হবে আপনি গুগলে লিখবেন ইউরোপাস প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে ক্লিক করবেন ক্লিক করলে আপনাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে যেখানে দেখেন ক্রিয়েট ইউর সিবি কভার লেটার টেস্ট ইউর ডিজিটাল স্কিল অপশনগুলো আছে আপনি ক্রিয়েট সিভিতে চলে যাবেন যেহেতু আমরা সিভি তৈরি করব তারপরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে এখানে দেখেন স্টার্ট ফ্রম ইউরোপিয়ান সিবি ক্রিয়েট নিউ সিবি আপনার আপনি ক্লিক করবেন ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন ভাষা ইংলিশ দেওয়া আছে আপনার ডেটের একটা ফরমেট দেওয়া ছিল তো একটা ছবি সিলেক্ট করে নিতে হবে আমি একটা ছবি সিলেক্ট করে নিলাম ছবিটা আপনার একটু ভালো দেওয়ার চেষ্টা করবেন আমি এখানে যথেষ্ট একটা ভালো ছবি কিন্তু দিয়েছি দিয়ে এবার আপনার ফার্স্ট নেম দেন আপনার লাস্ট নেম এগুলো লিখবেন তারপর দেখেন এখানে লেখা আছে অ্যাবাউট মি মানে নিজের সম্পর্কে কিছু বলা তো নিজের সম্পর্কে কিছু এখানে আপনি লিখে দেবেন আমি এখানে কিছু লিখে দিলাম এটা আমি যার সিবিটা লিখছি উনি একজন ইলেকট্রিশিয়ানে দক্ষ একজন কর্মী তাই ওনারটাই আমি ওইটা উল্লেখ করে দিচ্ছি আর কি এই টোটালটা উল্লেখ করে আপনার ইন্টারেস্ট আপনি কোন কাজে দক্ষ এগুলো একটু লিখে দেবেন কী চাচ্ছেন ক্যারিয়ারে জন্ম তারিখটা এখান থেকে সিট সিলেক্ট করে দেবেন সিলেক্ট করে দিয়ে আপনার gender টা সিলেক্ট করে দিবেন দেন আপনার কান্ট্রিটা টা আমরা বাংলাদেশী ন্যাশনালিটি বাংলাদেশী দিয়ে দিতে হবে আপনার ব্যবহৃত একটা ইমেল এখানে দিয়ে দিবেন দেন আপনার ফোন নাম্বারটা সিলেক্ট করে দিতে হবে আমরা যেহেতু বাংলাদেশে তো বাংলাদেশ কোডটা সিলেক্ট করে দিয়ে তারপরে ফোন নাম্বারটা লিখে দিবেন দেন আপনারা আসতেছে আপনি চাইলে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে অ্যাড করতে পারেন যেমন আপনার ফেসবুকের লিঙ্ক আপনার লিঙ্কডিনের লিঙ্ক আপনার যদি পোর্টফোলিও থাকে সেই ওয়েবসাইটের লিঙ্ক এগুলো অ্যাড করে দিলে ভালো হয় তো আপনার আপনার অ্যাড্রেসটা দেবেন হোম অ্যাড্রেস এবং আপনার ওয়ার্কিং অ্যাড্রেস যদি আলাদা হয় তাহলে সেই দুইটাই দেবেন তো আমি এখানে শুধু হোম অ্যাড্রেসটা দিচ্ছি আপনি চাইলে দুইটাই অ্যাড করতে পারবেন পোস্ট কোচ সিটি কান্ট্রি এগুলো দিতে হবে এগুলো দিয়ে আমি এবার এটা কমপ্লিট হয়ে গেছে তো এটা আমি দেখেন এইরকম দেখাচ্ছে এটা সেভ করলো এটা সেভ হয়ে থাকলো এতটুকু সেভ হয়ে থাকলো এবার আপনি দেখেন নিচে অ্যাড নিউ সেকশন এখানে যদি ক্লিক করা হয় অনেকগুলো দেখেন অপশন আছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এডুকেশন তো এবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে ওয়ার্ক এক্সপিরিয়েন্সে এখানে এসে আপনাদের যে ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে আর কি সেটা দিয়ে দিবেন আমি যেহেতু ইনার ইলেকট্রিশিয়ানের ইয়ে তো ইলেকট্রিশিয়ান দিয়ে দিলাম উনি যেখানে কাজ করে সেই কোম্পানিটার নাম এখানে দিয়ে দিতে হবে এবং তার নিচে দেখেন সিটি এবং কান্ট্রি আছে এবং এই সিটিটা হচ্ছে ওই যে উনি যেখানে কাজ করে সেটার যে লোকেশনটা ওই সিটিটার নাম দিতে হবে কান্ট্রি তো বাংলাদেশ আমরা বাংলাদেশ আছে যেহেতু বাংলাদেশের নামটা দিতে হবে দিয়ে আপনি এবার আবার আপনি যদি অন্য থাকে তাহলে দেখেন যে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা লিখলেন আর কি এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা যে আপনি ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান হিসেবে বা আপনি যদি ক্লিনার লেখেন ক্লিনার হিসেবে আপনার যে দায়িত্বগুলো থাকে আর কি রেসপন্সিবিলিটিস সেই রেসপন্সিবিলিটিসগুলো এখানে লিখে দিতে হবে আর কি আপনি আপনার ইচ্ছা মতো লিখে দেবেন আর কি কাজ করেন ওই জায়গায় সেই সব কাজগুলো সুন্দর করে ইংরেজিতে লিখে দিতে হবে আর কি আপনাদের যদি ইংরেজিতে লিখতে প্রবলেম হয় তা আমি নেক্সট ভিডিও বানিয়ে কিভাবে এখানে এই এক্সপিরিয়েন্সগুলো গুলো এবং রেসপন্সিবিলিটিস গুলো লিখবেন আর কি সেটার একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো এই যে আমি ইলেকট্রিশিয়ানের যে দায়িত্বগুলো থাকে আর কি সচরাচর সেই দায়িত্বগুলো লিখে দিলাম আর কি লিখে দিয়ে এটা আবার সেভে ট্রিপলে সেভ হয়ে যাচ্ছে এবং আমরা আরও এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনি কিন্তু আরও অ্যাড করতে পারবেন আমি এবার এডুকেশন এবং ট্রেনিংটা অ্যাড করে নিলাম এডুকেশন আপনার এসএসসি এইচএসসি এই জিনিসগুলো অ্যাড করবেন অ্যাড করার পরে আপনার যদি কোনো ট্রেনিং করা থাকে আর কি সেইগুলোও কিন্তু কোনো ইনস্টিটিউটের আন্ডারের আন্ডার থেকে যদি ট্রেনিং করা থাকে সেগুলোও কিন্তু অ্যাড করে দিতে পারেন সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের নাম আপনার প্রতিষ্ঠানের নাম দিতে হবে তারপর আরও সেকশন অ্যাড করা যাবে আমি এবার দিলাম ল্যাঙ্গুয়েজ স্কিলটা ল্যাঙ্গুয়েজ স্কিল আপনি আমাদের মাদার টাং আছে বাংলা বাংলাকে দিয়ে আপনার অ্যানাদার যে ল্যাঙ্গুয়েজ আছে সেখানে আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম এবং ইংলিশ যখন সিলেক্ট করতে হবে ইংলিশটা কোন লেভেলের আপনি পারেন সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে দেখেন এখানে কিন্তু অপশন দেওয়া আছে এ ওয়ান মানে কি বি ওয়ান মানে কি এ টু মানে কি সেগুলো দেওয়া আছে আপনি আপনার সাধ্য মতন আপনি যতটুকু পারেন সেটাই দেবেন ভুলভাল কিছু দিবেন না সত্য কথাটাই লিখে দেবেন অ্যানাদার সেকশন আমি ডিজিটাল স্কিলটা অ্যাড করলাম

এই দেখেন হয়ে গেছে বা আবার নিউ সেকশনে গিয়ে আপনারা দেখেন আরো সেকশন আছে এখানে আপনি মধ্যে যে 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 জিনিসটা আপনার আছে সেই যে গুলো এড করে আপনি সেই জিনিসটা দিয়ে দেবেন তো এখানে আমার যার সিভিটা লিখছে তার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে এখন আমি অনেক ক্লিক দিতে পারি হবিজ এবং ইন্টারেস্ট হবিজ এবং ইন্টারেস্টের জায়গায় যে ইন্টারেস্ট গুলো তারা আছে যেমন অনেকে থাকে স্পোর্টস রিডিং রাইটিং এই অভ্যাসগুলো থাকে আর কি তো এগুলো দিবেন এগুলো আপনাদের না থাকলেও এগুলো আপনারা সিভিতে অ্যাড করতে পারেন এটা আর কি সিভি আর একটু মানটা একটু ভালো বোঝায় আর কি তো আমি এখানে অ্যাড করে দিলাম এখানে দেখেন আবার অনেকগুলো অপশান আছে আপনি শুধু টাইটেলের জায়গায় আপনার ইয়েটা দিয়ে দেবেন আমি যে টাইটেলের জায়গায় দিয়েছি তাই স্পোর্টস রিডিং রাইটিং সোশ্যাল ওয়ার্ক এইগুলো কিন্তু চলে আসছে আর একটা আমি অ্যাড করছি আদার স্কিল এই সেকশনে গিয়ে যদি এখানে দেখেন একদম নিচে আদার আছে আদার দিয়ে এখানে লিখে দেবেন আদার স্কিল আদার স্কিলের ভিতরে আপনি দেবেন আপনার কমিউনিকেশন স্কিল আপনার টিম ওয়ার্কিং স্কিল আপনার অ্যাডাপ্টিবিলিটি এই জিনিসগুলো আপনি দিয়ে দেবেন আমি সেম জিনিসগুলোই দিছি দিয়ে যদি নেক্সটে ক্লিক করা হয় সি ভি কিন্তু আমার লেখা শেষ সি লেখা শেষ এখন দেখেন সিভির প্যাটার্নটা কিন্তু চলে আসছে কী কালার দেবেন কী প্যাটার্ন নেবেন এখানে দেখেন চারটা টেমপ্লেট আছে চারটা টেমপ্লেটের মধ্যে থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট কিন্তু সিলেক্ট করে আপনার সি রেডি করতে পারেন আর কি তো আমি এখান থেকে চারটায় একটু ট্রে মারতেছি দেখি কোনটায় কেমন দেখা যায় এটাই দিলে এমন দেখা যাবে এই মেনু থেকে আমি এটা সিলেক্ট করছি তিন নম্বরটা সিলেক্ট করে তিন নম্বরটা যে এরকম দেখাবে যদি এখান থেকে আপনি এবার চার নম্বরটা সিলেক্ট করেন এইটা দেখাবে তো আমি তিন নম্বরটা সিলেক্ট করছি তিন নম্বরটা সিলেক্ট করার পরে এবার আপনি যদি নেক্সট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু সিবি আপনার ডাউনলোড অপশানটা চলে আসবে এই দেখেন এইরকম দেখাচ্ছে কী সুন্দর একটা সিবি তৈরি হয়ে গেছে দেখেন এখান থেকে খুব সহজে কিন্তু আপনার এখান থেকে সুন্দর স্ট্যান্ডার মানে সিবি তৈরি করে নিতে পারেন এই নেক্সট রে দিলে ফিনিশ একটা অপশান আছে ফিনিশ দিলাম ফিনিশ দিয়ে সিবিটি কী নামে হবে সেই নামটা আমার এখানে দিতে হবে যার জন্য সিবিটা লিখছে আর কি সিবির নামে ওই তার নামটা দিয়ে দেবেন দিয়ে

সিভি তৈরি করে নিতে পারবেন আবার চাইলে এই ওয়েবসাইটে কিন্তু আপনি নিজের প্রোফাইলটা তৈরি করে রাখতে পারবেন পরে একটু এদিক সেদিক চেঞ্জ করে কিন্তু বিভিন্ন ধরনের সিভি কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন এবং এই সিভি দিয়ে আপনি যে আমি যে আবেদন করা দেখিয়েছি যে এস্তোনিয়াতে ডেনমার্কে ক্রোয়েশিয়ায় যে আবেদনগুলো করতে হবে সেটা কিন্তু আপনি এই সিভি থ্রু করতে পারবেন তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আসসালামু আলাইকুম